আসসালামু আলাইকুম, জুম্মা মুবারক। আজকে জুম্মার দিন, জুম্মার নামাজ পড়ে এসে বসলাম আপনাদের সঙ্গে কথা বলার জন্যে। জুম্মার আগে একটা ভিডিও করেছিলাম, সেটাতে সাউন্ড যায়নি, সেজন্য দুঃখিত, কারণ আমি আমার ফোনের সাউন্ড কমায় রাখছিলাম, যার কারণে মাইকে সাউন্ড রেকর্ড হয়নি, সেজন্য আমি আন্তরিক দুঃখিত। যে বিষয়টি আপনারা থাম্বনেইলে দেখছেন যে প্রবাসী ভাই কেন মার খেলো, আসল ঘটনাটা কি। আমরা দূর থেকে অনেক কিছু চিন্তা করে নেই, না বুঝে না ভেবে, আসল ঘটনা না জেনে। আসলে সেই প্রবাসী ভাইটার সঙ্গে কি হয়েছে এটা জানা জরুরি। কেন জরুরি? কারণ আমাদের এই মুহূর্তে ইউনূস সাহেবের সরকার প্রবাসী ভাইদের জন্য যে ব্যবস্থাপত্র করে রেখেছে, এয়ারপোর্টে আলাদা হেল্প ডেস্ক, আলাদা বসার জায়গা, আলাদা লাইন, ভিআইপি লাউঞ্জ এবং আলাদা লোকবল নিয়োগ করা হয়েছে প্রবাসীদের জন্য। এই পরিস্থিতিতে এরকম একটি ঘটনা না, এটা একটা বিচ্ছিন্ন ঘটনা। এই ঘটনার উপরে বেস করে প্রবাসীদের উপরে সাথে সঙ্গে এয়ারপোর্টে কী আচরণ হচ্ছে এই ধারণাটা নেওয়া অমূলক হবে। আসল ঘটনা কি ঘটেছে তার আগে কয়েকটি কথা আমি বলে নিতে চাই। সেটি হচ্ছে যে আজ থেকে পনেরো বিশ বছর আগে বা পাঁচ দশ বছর আগে এয়ারপোর্টের এই চিত্র ছিল না। এয়ারপোর্টে আগে বোর্ডিং পর্যন্ত যাওয়া যেত, ঢোকা যেত বহির্গমনের, ইন্টারন্যাশনাল বহির্গমনের। সেই সময় ইভেন আমি নিজেও আমার সাংবাদিকতার পাওয়ার দেখিয়ে, আমার আইডি কার্ড দেখিয়ে আমি নিজে তো ঢুকি, আরও সাত আটজনকে নিয়ে ঢুকছি। কোনো রকম একটা পাসপোর্ট গেটের সামনে দেখাই ফট করে ঢুকাই যাওয়া ঢুকে যাওয়া যেত। এয়ারপোর্টের বহির্গমনের সামনে গাড়ি, দোতলায় গাড়ি রেখে, রাস্তায় গাড়ি রেখে ভেতরে সময় পাস করে এসে তারপর গাড়ি নিয়ে যেতাম, গাড়িটা পার্কিংও পার্ক করতাম না, এরকম ঘটনাও ঘটতো। এখন আর সেই দৃশ্য দেখা যায় না। এখন এয়ারপোর্ট একটা ভাইটাল জায়গা, গুরুত্বপূর্ণ জায়গা। নিরাপত্তার খাতিরে এয়ারপোর্টে এখন অনেক কঠোর হয়েছে, অনেক নিয়ম হয়েছে। এয়ারপোর্টে যারা যাত্রীদের সঙ্গে ডিল করে তারাও অনেক ভদ্র হয়েছে, অনেক আধুনিক হয়েছে, অনেক শিক্ষিত হয়েছে। পাবলিক মেনটেন করা কিন্তু খুব টাফ জব। এয়ারপোর্টে সুইপার থেকে শুরু করে মন্ত্রী পর্যন্ত যায় এবং সবাই সবার পাওয়ার দেখাইতে চায়, এরকম একটা জায়গা এয়ারপোর্ট। সেই জায়গায় এই সমস্ত মানুষদেরকে মেনটেন করা নিরাপত্তা কর্মীদের জন্য একটা টাফ জব এবং মাথা ঠিক রাখা আরও টাফ জব। সেই টাফ জবটাই তারা রাত দিন ওখানে দাঁড়িয়ে থেকে করে, তাদের কিন্তু বসার জায়গা নাই নিরাপত্তা কর্মীদের। এবং বাইরে থেকে যারা আসেন তারাও কিন্তু অনেক জার্নি করে আসে, তাদেরও কিন্তু মাথাটা গরমই থাকে।
তো নরওয়ে প্রবাসী ভাইরা যারা বাইরে থেকে এসছেন, তারা যদি পনেরো বিশ বছর পরে, মানে এমনও হয় অনেক প্রবাসী পনেরো বিশ বছর পরে দেশে আসেন, ওই আগের চিন্তা ভাবনা মাথায় নিয়ে যে এয়ারপোর্টের বোধহয় আগের হালটাই আছে। যদি সেই ক্ষেত্রে এরকম হয় নরপ্রবাসী ভাইদের, তাহলে তার মাথাটাও কিন্তু গরম। ঘটনা যেটা ঘটেছে যে ওই প্রবাসী ভাইদের আস যে গ্রুপটা এসছেন, তাদের একটা গ্রুপ গেটে চলে আসছে, আর একটা গ্রুপ পেছনে পড়ে আছে, আরেকটা গ্রুপ তাদেরকে রিসিভ করার জন্য বাইরে দাঁড়িয়ে আছে। এখন যারা গেটে, তাদের জন্যে গেটের অন্যান্য যাত্রীদের প্রবলেম হচ্ছে। নিরাপত্তা কর্মীরা বলছে আপনারা সরে দাঁড়ান, সরে নাই। আবার বলছে সরে দাঁড়ান, সরে নাই। যখন তাদের কথা সরে নাই তখন হয়তো তারা গায়ে হাত দিয়ে ধাক্কা দিছে। এটাই কাল হয়ে দাঁড়িয়েছে। এই গায়ে হাত দেওয়াটাই কাল হয়েছে। তারা তখন তাদের হ্যাডমটা দেখাইছে যে গায়ে হাত দিলি কেন, তর্কাতর্কি, মারামারি। এবং দূর থেকে যখন এই যেই ভাইটির মুখে রক্তাক্ত হয়ে আছেন, ওই ভাইটি যখন দূর থেকে এটি দেখলেন, তিনি যা আর বাজ বিচার না করে যখন দেখলেন তার নিজের নিজের আত্মীয়ের উপরে, নিজের সম্পর্কের উপরে, নিজের রিলেটিভের উপরে নিরাপত্তা কর্ম কর্মীরা ইয়ে করছে, প্রহার করছে, তখন তিনি আর কিছু না বুঝে না শুনে তিনি এসে ওই নিরাপত্তা কর্মীকে রেসলিংয়ে যেরকম দেখি দূর থেকে এসে ঝাঁপায় পড়ে, ঠিক তেমনি নিরাপত্তা কর্মীর উপরে ঝাঁপায় পড়লেন এবং সেখানে একটা গণপিটুনির মতো একটা সিচুয়েশন তৈরি হইল। ফাঁকে বদনাম হইল এয়ারপোর্টের, মারি খাইল নরওয়ের ভাই, এবং সংবাদ হইল যে এই ঢাকা এয়ারপোর্টের, ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের এই অবস্থা। আদতে এটা একটা ভুল বোঝাবুঝি, এবং এই ভুল বোঝাবুঝি হোক আর যাই হোক, নিরাপত্তা কর্মী হিসেবে সেখানে তার পাবলিকের গায়ে হাত দেওয়াটা অন্যায় হয়েছে। সে তাকে অ্যারেস্ট করতে পারত, হ্যান্ডকাপ পরাইতে পারত, তাকে আইসোলেটেড করতে পারত, আরও নিরাপত্তা কর্মী ডিপ্লয় করতে পারত, কিন্তু একজন প্রবাসী ভাইকে এভাবে গায়ে হাত দেওয়াটা বা ধাক্কাও যদি দিয়ে থাকে, নর্মাল ধাক্কাও যদি দিয়ে থাকে, সেটা অসমাচীন, সেটা সমাচীন নয়, সেটা খুবই দুর্ব্যবহার হয়েছে। কারণ আপনারা দেখছেন গত ছাত্র আন্দোলনে এই প্রবাসী ভাইদের কাছে সরকার পর্যন্ত নত হয়েছে, পায়ে ধরে মাপ চাইছে যে আপনারা রেমিটেন্স পাঠান, দেশ অচল হয়ে যাচ্ছে। এবং সেই প্রবাসী ভাইদের গুরুত্ব অনুধাবন করে এই সরকার যে পরিমাণ ফ্যাসিলিটিস প্রবাসী ভাইদের দিচ্ছেন, সেই জায়গা থেকে এয়ারপোর্টের এই ঘটনাটা আসলে একটি বিচ্ছিন্ন ঘটনা। প্রবাসে অন্যান্য আমাদের যারা ভাইরা, বন্ধুরা, বোনরা আছেন, তারা এই ঘটনার উপরে নিশ্চয়ই কোনো বিরূপ ধারণা করবেন না, আগে পুরো ঘটনাটা না বুঝে না জেনে।
এই প্রবাসী ভাইকে পরবর্তীতে আটক করা হয়েছে, তাকে রাত গভীর রাত পর্যন্ত আটকে রেখে তার বিচার করা হয়েছে। সেই বিচারে তাকে পাঁচ হাজার টাকা জরিমানা দিয়ে তাকে ছেড়ে দেওয়া হয়েছে। কিন্তু যে ধারা আছে নিরাপত্তা কর্মীদের, সেই ধারা অনুযায়ী দুই বছরের সশ্রম কারাদণ্ড পর্যন্ত হতে পারত, সেটা কিন্তু করেনি। সব মিলিয়ে প্রবাসী ভাইটি সে তার রক্ত সে তার নিজের পরিবারকে সেভ করতে গিয়ে সে ঝাঁপিয়ে পড়েছে নিরাপত্তা কর্মীর উপরে। কিন্তু তার উচিত ছিল, যেহেতু সে ওখানে নিরাপত্তা কর্মী তার বাহিনীর পোশাক পরে আছে, সো সেখানে তার আগে গিয়ে সত্য ঘটনাটা, আসল ঘটনাটা জানা উচিত ছিল, বোঝা উচিত ছিল। আর নিরাপত্তা কর্মীরও বোঝা উচিত ছিল যে হ্যাঁ, ওনারা প্রবাসী, ওনারা বুঝতে পারেন নাই, ওনাদের বসার জায়গা আছে, এটা দেখিয়ে দেওয়া উচিত। আপনারা ওইখানে গিয়ে বসেন, আপনাদের জন্য আলাদা ভিআইপি লাউঞ্জ আছে, আপনাদের বসার জায়গা আছে, আপনাদের জন্য আলাদা মানুষ ঠিক করা আছে, তাদের কাছে যান, হেল্প লাগলে হেল্প চান, রাস্তাটা ছেড়ে দেন। নিরাপত্তা কর্মীর ইন্টারভিউ কোথাও দেখি নাই। অন্যান্য সংবাদ যেগুলো দেখলাম সেই সংবাদ পর্যালোচনা পর্যালোচনা করে এই বিষয়টা আমার কাছে অনুভূত হয়েছে যে না, এখানে আসলে একটা ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়েছে। যেই ঘটনাটি ঘটলো এই ঘটনাটা রেশে কাউকে আসলে স্পেসিফাই করে দোষ দেওয়া পসিবল হচ্ছে না, কিন্তু যেহেতু নিরাপত্তা কর্মীর উপরে আঘাত এসেছে তাই প্রবাসী ভাইকে জরিমানাটা দিতে হইল। তবে নিরাপত্তা কর্মীর গায়ে হাত হাত তোলা বলতে যে ধাক্কাটা, এটা দেয়া উচিত হয় নাই, কোনোভাবেই উচিত হয় নাই। প্রবাসী ভাইদের যথাযথ সম্মান যদি এয়ারপোর্টেই না দিতে পারি, যে এয়ারপোর্ট দিয়ে ঢোকে এবং বের হয়, সেখানে যদি তাদের যথাযথ সম্মান দিতে না পারি, একটা লোক বিশ বছর, পঁচিশ বছর, তিরিশ বছর তার জীবনের অর্ধেকটা সময় পার করে আসে বিদেশে এবং সেই টাকা দেশে পাঠায়, তাকে যদি ওখানেই সর্ব সর্বোচ্চ সম্মানটা যদি ওখানে দিতে না পারি, তাদের সম্মানটা অলমোস্ট মুক্তিযোদ্ধাদের, আমাদের যে ফ্রিডম ফাইটার, তার পরের যে যদি কোনো কাতার থাকে সেই কাতারে তাদের তাদেরকে সম্মানের সহিত রাখা উচিত। সেই সম্মানটা যদি তাদেরকে প্রপারলি না দিতে পারি তাহলে আর কি দিলাম তাদেরকে? তাদের তারা তো কিছু চায় না দেশের কাছে। তারা দেশকে বলে নাই যে আমি বিদেশে গেলাম, আমার টাকা খরচ করে আমার টাকাটা দেন, বা আমি দেশে বিদেশে বৈশা নিঃস্ব হয়ে গেছি, আমার টাকা দেন, এই টাকা নিয়ে আমি দেশে যাব। এরকম তো কোনো প্রবাসীর কোনোদিন এরকম কথা বলতে শুনি নাই, বলেও নাই।
তাদেরকে শুধুমাত্র তাদের গম আসা এবং যাওয়াটা যেন নিরাপদ হয়, সহজ হয়, ভেজাল ছাড়া হয়, এই বিষয়টা শুধু তারা নিশ্চিত করতে চায়। এর বেশি কিছু তারা কখনোই সরকারের কাছেও আবদার করে নাই, নিজেরা চায়ও না। যেহেতু বিদেশে যারা যায় ম্যাক্সিমামই হচ্ছে গিয়ে অর্ধশিক্ষিত বা অশিক্ষিত, প্রাতিষ্ঠানিকভাবে প্রাতিষ্ঠানিকভাবে তাদের অত লেখাপড়া নাই। সো তারা অনেক কিছু বুঝবে না, এটাই স্বাভাবিক। তারা অনেক কিছু পড়তে জানে না, অনেকে অনেকে ইংরেজি বোঝে না, কিন্তু কাজটা তো করে ভাই মহান। সো সেই মহান ব্যক্তিদের প্রতি একটু মহানুভবতা দেখাতেই হবে। যে পাঁচ হাজার টাকা জরিমানা দিয়ে ভাইটি আসলেন, আমার মনে হয় এটিও বেশি বেশি হয়ে গেছে। তাকে আড়াই রাত গভীর রাত পর্যন্ত আটকে রেখেছেন, এটাই তার জন্য এনাফ। উল্টো তাকে জরিমানা করলেন পাঁচ হাজার টাকা, এটা আরও বেশি হয়ে গেল। যাই হোক, এটা আইনের বিষয়, তাদের ম্যাজিস্ট্রেট ছিলেন, তারা যেটা ভালো বুঝতে বুঝছেন, তাদের যেটা ভালো মনে হয়েছে, তারা আমার চাইতে বেশি জানেন, আমার চাইতে বেশি তারা বোঝেন, তাদের যেটা তারা যেটা ভালো মনে করেছেন তারা সেটা করেছেন। কিন্তু এই বিষয়টির উপরে বেস করে প্রবাসে অন্যান্য যারা ভাই ব্রাদার আছেন তাদের ভুল ধারণা না করার জন্যে অনুরোধ থাকলো আমার পক্ষ থেকে। আমার যারা কন্টেন্ট দেখেন প্রবাসে বসে, এই বিষয়টা নিয়ে সরকারিভাবে কি হবে ভবিষ্যতে আমি জানি না, তবে এরকম ঘটনা থেকে এই ঘটনা আসল ঘটনাটা যেন সবাই জানে, যার কারণে আমি কন্টেন্টটা করলাম, যাতে এরকম ঘটনা দ্বিতীয়বার আর না হয়। মানুষ যেন ধৈর্য সহকারে এয়ারপোর্টে ঢোকে এবং বের হয়, কারণ ওই ওই জায়গাটাতে ধৈর্যটা খুব ইম্পর্টেন্ট, প্যাশেন্স খুব জরুরি। এই জায়গাটা অ্যাটলিস্ট ধৈর্য ধারণ করবেন, ধৈর্য সহকারে মানুষের সঙ্গে আচরণ করবেন। বোধ করি আমার কথাগুলো আপনাদের ভালো লেগেছে। আপনারা এই বিষয়টি নিয়ে কে কী ভাবছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।